বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আজকের এপিসোডে তোমরা দেখেছো মুম্বাই শহরের সবচাইতে বড় রিয়ালিটি শোয়ে অডিশন রাউন্ডে প্রথমবার নেচেছে রোশনাই। আগামী পর্বে দেখানো হবে রোশনাইয়ের নাচ সবার খুব ভালো লাগে। রোশনাই স্টেজ ছেড়ে চলে যেতে চাইলেই বিচারক রোশনাইকে বলে, দাঁড়াও, এই ধরনের নাচ ছাড়া তুমি কি অন্য কোনো নাচ জানো? রোশনাই বলে, হ্যাঁ জানি। বিচারকগণ বলেন, তুমি কি কত্থক নাচ জানো? রোশনাই বলে, হ্যাঁ আমি চেষ্টা করতে পারি। এরপর দেখানো হবে রোশনাই বেশ আত্মবিশ্বাসের সাথে কত্থক নৃত্য করে আর রোশনাইয়ের নাচ সকলের বেশ ভালো লাগে। রোশনাই কনফিডেন্সের সাথে তার নাচ শেষ করে। নাচ শেষ করতেই রোশনাইয়ের চোখ পড়ে রঞ্জন প্রসাদের দিকে। রঞ্জন প্রসাদকে দেখেই রোশনাইয়ের হাসি মিলিয়ে যায়। রোশনাইয়ের চোখে মুখে রাগের প্রকাশ পায়। অন্যদিকে রঞ্জন প্রসাদও অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকিয়ে আছে। রঞ্জন প্রসাদের চোখ মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে তিনিও রোশনাইকে খুব একটা পছন্দ করছেন না। এরপরেই রোশনাইয়ের হোশ ফিরে অন্য একজন বিচারকের কথায়। বিচারক রোশনাইকে বলে, তুমি বলিউড স্টাইলের নাচ করতে পারো? রোশনাই বলে, আমি চেষ্টা করতে পারি। এরপর দেখানো হয় রোশনাই আবারও বেশ কনফিডেন্সের সাথেই নাচ করে, যেটা দেখে বিচারকগণ খুব খুশি হয়। সব বিচারকগণ রোশনাইয়ের নাচের খুব প্রশংসা করেন আর রোশনাইয়ের গুরুজি উনি গর্ববোধ করেন, রোশনাইকে নিয়ে প্রাউড ফিল করেন। বিচারকগণ দাঁড়িয়ে হাততালি দেন। তারা একে অন্যের সাথে বলতে থাকেন, মেয়েটার ভেতরে অনেক ট্যালেন্ট আছে, মেয়েটা ভীষণ গুণী, সব ধরনের নাচ জানে। কিন্তু রোশনাইয়ের চোখ আবারও রঞ্জন প্রসাদের দিকে পড়ে। রোশনাই রঞ্জন প্রসাদের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, মা, যেই লোকটি তোমাকে এতটা অপমান করেছিল সেই লোক আজ আমার সামনে দাঁড়িয়ে আছে। এই লোকটা আমাকেও প্রচণ্ড অসম্মান করেছিল, আর ভাগ্য কিনা আজ আমাকে এই লোকের সামনে এনে দাঁড় করিয়েছে। আমার নতুন জীবন শুরু, নতুন লড়াই শুরু। আর এই লড়াইয়ে এটা একটা সাধারণ কোনো অডিশন নয়, বরং এই লোক এই অডিশনকে একটা অগ্নি পরীক্ষা করবে আমার জন্য। আমাকে এখন অগ্নি পরীক্ষা দিতে হবে। রঞ্জন প্রসাদকে দেখে রোশনাই বুঝতেই পেরেছে এই লোক রোশনাইয়ের যাত্রা এতটাও সহজ হতে দেবে না, প্রতিনিয়ত রোশনাইকে বিপদে ফেলতে চেষ্টা করবে, প্রতিনিয়ত এই রাস্তায় বাধা হয়ে দাঁড়াবে, রোশনাইকে সবসময় হারাতে চেষ্টা করবে। এদিকে রোশনাইয়ের গুরুজি খুব এক্সাইটেড হয়ে রঞ্জন প্রসাদকে বলে, স্যার, রোশনাইয়ের নাচ আপনার কেমন লাগলো? খুব ভালো নাচ করেছে তাই না? রঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ ভালোই চেষ্টা করেছে। গুরুজি বলেন, স্যার ও তো ভালো নেচেছে, কিন্তু ওর মধ্যে ইউনিক কিছু কি আপনি দেখতে পেয়েছেন? মানে অসাধারণ প্রতিভা মেয়েটার। রঞ্জন প্রসাদ বলে, অসাধারণ কোনো কিছুই আমি দেখিনি, মেয়েটা অতি সাধারণ মামুলি একজন ডান্সার, ছোটবেলা থেকে নাচ শিখলে এইভাবে নাচাই যায়। গুরুজির কথা শুনে রোশনাইয়ের গুরুজির মনে খটকা লাগে। তিনি মনে মনে ভাবেন, স্যার আপনি যতই মুখে বলেন রোশনাইকে আপনি জানেন না, আমি 100% শিওর আপনি রোশনাইকে ঠিক চেনেন। শুধুমাত্র আপনি রোশনাইকে চেনেন তা নয়, বরং রোশনাইয়ের সাথে আপনার কোনো ঝামেলা নিশ্চয়ই আছে, তা না হলে আপনি এইভাবে কথা বলতেন না। আপনি যতই বলেন স্যার, আমি তো আসল সত্যি জানবই, আমি রোশনাইয়ের কাছে জানতে চাইবো, রোশনাইকে প্রশ্ন করব। তখনই গুরুজির হুঁশ ফিরে আসে উপস্থাপকের কথায়। উপস্থাপক বলেন, রোশনাইয়ের নাচ দেখার পরে হৃদয় থেকে শুধু একটা শব্দই বের হচ্ছে, জাস্ট ওয়াও, যেটা শুনে রোশনাইয়ের মুখে হাসি ফুটে ওঠে। উপস্থাপক আরও বলে, রোশনাইয়ের নাচ দেখে হাততালি না দিয়ে থাকা যাচ্ছে না। উপস্থাপক নিজেই হাততালি দিচ্ছে, কিন্তু এ কি, বিচারকগণ কেউ তো কোনো কথাই বলছে না। উপস্থাপক খুব এক্সাইটেড হয়ে বলেন, বিচারকগণ তো কিছুই বলছেন না, হাও বলছেন না, নাও বলছেন না। বিচারক তখন বলেন, আমরা কিছুই বলতে চাই না। কথাটা শুনে রোশনাইয়ের হাসি মিলিয়ে যায়। রোশনাই মন খারাপ করে বিচারকগণের দিকে তাকায়। এইবার রোশনাইয়ের প্রচণ্ড চিন্তা হচ্ছে।
ছে।
বিচারকদের চুপ করে থাকতে দেখে রঞ্জন প্রসাদ তো মনে মনে দারুণ খুশি। তিনি মনে মনে ধরেই নিয়েছেন রোশনাইকে এই প্ল্যাটফর্ম ছেড়ে যেতে হবে। অন্যদিকে রোশনাইয়ের গুরুজি হাতের ইশারায় রোশনাইকে শান্ত হতে বলে। উপস্থাপক বলেন, আমার মনে হয় এখন বিচারকদের কিছু বলার মতন মুড নেই।
নেই।
আমার মনে হচ্ছে রোশনাইকে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। প্লিজ তুমি স্টেজের এ পাশটায় দাঁড়িয়ে যাও। গুরুজির অন্যান্য অহংকারী ছাত্রছাত্রীরা তারা একে অন্যের সাথে আলোচনা করছে। একজন বলে, আমার বিশ্বাস রোশনাইকে গুরুজি এই প্ল্যাটফর্মে নিয়ে এসেছে। আরেকজন বলে, যাই হোক না কেন তোমরা বরং নিজেদের নাচের কথা ভাবো, তোমরা রোশনাইকে নিয়ে কেন ভাবছো? রোশনাই আজ ওখানে আছে নিজের যোগ্যতায়, তোমরা চাইলেও রোশনাইকে এখান থেকে তাড়িয়ে দিতে পারবে না। তোমরা গিয়ে কি বলবে, রোশনাই একজন কাজের মেয়ে, আমরা ওর সাথে স্টেজ শেয়ার করব না, তাই পারবে না। তার থেকে বরং তোমরা একটা কাজ করতে পারো, বিচারকদের বলো তোমরা রোশনাইকে চ্যালেঞ্জ করছো, তারপরে রোশনাইয়ের সঙ্গে নাচ করো, দেখা যাক কে ভালো নাচ করে। তোমরা কি রোশনাইয়ের সাথে পাল্লা দিতে চাও? একথা শুনে সকলে মাথা নামিয়ে নেয়। রোশনাইয়ের সাথে টক্কর দেওয়ার সাহস কারো নেই, কারণ সবাই মুখে মুখে রোশনাইকে যতই ইগনোর করুক না কেন, ভেতর থেকে সবাই জানে রোশনাই আসলেই অত্যন্ত ট্যালেন্টেড একজন মেয়ে।